আমার ভাইরা, বিগত দিনগুলোর কথা যদি একটু মনে করেন, আসেন আপনাদের সামনে একটু পরিস্থিতি তুলে ধরি। আমরা তো ভুলে যাই খুব সহজে, সরল সহজ মানুষই বেশি। বিগত দিনগুলাতে ইসলামের জন্য যত আন্দোলন হয়েছে, এগুলোকে দমানোর জন্য লাঠিচার্জ, মারা, গুম, হত্যা, জেল, জুলুম সব সমান তালে হয়েছে কিনা বলেন, জোরে বলেন হয়েছে কিনা? একের পর এক হয়েছে। ওয়া ইন্না মিনকুম লামান লা ইউবাত্তিআন্না। আমাদের মাঝে একটা দল আছে, এরা গড়িমসি করবে, এরাই মুনাফিক। রাসূলুল্লাহ জিহাদে গিয়েছেন, মুনাফিকরা গড়িমসি করেছে। শুধু তাই না, 2024 সাল আজ অবধি আমাদের দেশে যখন ইসলামের পক্ষে কোনো আওয়াজ উঠেছে, কোরআনের জন্য কথা হয়েছে, রাসূলুল্লাহ সুন্নতের জন্য কথা হয়েছে, তাম পৃথিবীর মুসলমানদের অধিকার আদায়ের জন্য যখন কোনো কথা হয়েছে, একটা গোষ্ঠী যায় নাই, উল্টা বলেছে খবরদার যায় না, হুজুরদের সাথে থাকলে বিপদে পড়বা। আলেমরা জেলখানায় বন্দী হয়েছেন, ওরা কইছে খবরদার দেখছো হুজুরের লোকে যাওয়া নেই, বেঁচে গেছো, গেলে তুমি জেলে ঢুকতে। ফাইন আসাবাতকুম মুসিবা ক্বালা কাদ আনআমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুম মাআহুম শাহীদা। এগুলো হচ্ছে, এগুলো হয়, এমন বহু অভিযোগ আমার নিজের কানে শুনেছি। আলেমরা যুগে যুগে নাস্তিক্যবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আপনারা ভুলে গেছেন 2013 সালের আন্দোলন? ভুলে যান। কিভাবে মেরেছে দেখেছেন? মেরে মুড়ে আবার বলছে রং মেখে বসেছে। তামাম পৃথিবী দেখেছে মিথ্যাচার কোথায় চলে গেলে একটু এরকম হয়, একটু ভাবেন। মানুষের বিবেক বুদ্ধি কতটা লোপ পেলে, কতটা হিংস্র হলে এ অবস্থা হয়, একটু ভাবেন। মোদি বিরোধী আন্দোলন হয়েছে, আলেমদেরকে জেলখানায় নিয়ে গেছে। মোদি বিরোধী আন্দোলন কেন হয়েছে আসেন, কেউ না বুঝে থাকলে গত 16 ডিসেম্বরের উদাহরণ দিই আপনাদেরকে। মোদি স্ট্যাটাস দিয়েছেন, পোস্ট করেছেন যে 16 ডিসেম্বর নাকি তাদের বিজয়, এটা নাকি ভারতের বিজয়। আপনার আমার মেরুদণ্ড আছে কিনা আল্লাহ জানে। এরপরেও যারা ভারতের পক্ষাবলম্বন করে অথবা সে দেশের প্রধানমন্ত্রীর পক্ষাবলম্বন করে, আসলে এরাও আমাদের দেশের স্বাধীনতা চায়, এরাই প্রকৃত পক্ষে স্বাধীনতা বিরোধী। এরকম সুস্পষ্ট বক্তব্যের পরে কেউ এটা করতে পারে? করতেছে তো আমাদের দেশে। বিগত দিনগুলোতে আলেম ওলামাদেরকে বানিয়েছে স্বাধীনতা বিরোধী, ইসলামকে বানিয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, কোরআনে কারিমকে বানিয়েছে জঙ্গিবাদের শক্তি, মুসলমানদেরকে বানিয়েছে জঙ্গিবাদ। কোরআন এবং সুন্নাহর কথা যারা বলে তাদেরকে জেলখানে নিয়েছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে। আর আজকে এসে যখন তারা তাদের স্বার্থে কাজ করেছে, তারা যখন বাংলাদেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায় না, বাংলাদেশের সার্বভৌমত্বকে নিজের বলে দাবি করে, তাদের বিরুদ্ধে কোনো কথাও বলে না। আমি আশ্চর্য হই এই অবস্থা দেখার পরেও আমরা যারা প্রতিবাদ না করি। আমি তো বিভিন্ন জায়গায় বলেছি, এটা তো সরাসরি আমাদের দেশের সার্বভৌমত্বের উপর হুমকি। এ বিজয় নাকি আমাদের না, এটা নাকি ভারতের। আমি জানি না আমি এই কথা বললে আমার কি হবে, কিন্তু এই দেশ তো আমার। হয়তো আমি আছি, নয়তো আপনারা থাকবেন, নয়তো আমাদের সন্তানরা থাকবে, কিন্তু আমাদের সন্তানরা কাশ্মীরের মতো থাকুক এটা আমি চাই না। ভালো করে শুনুন, কত রিপোর্ট এসেছে এখন। আমি আজ থেকে বহু বছর আগে, 4 বছর 5 বছর আগে থেকে বলছি, ভারত কাশ্মীরকে যেরকম দখল করে মুসলমানদের উপর দমন পীড়ন চালিয়ে 6 লক্ষ সৈন্য মোতায়েন করে কাশ্মীরের মুসলমানদেরকে কোণঠাসা করে রেখেছে, ওরা আমাদের দেশকেও চায় কাশ্মীরের মতো বানাতে। এই জন্য এই দেশ নিয়ে এদের এত ইন্টারেস্ট। ওরা চায় না আমরা স্বাধীন থাকি, ওরা চায় না দেশের 90% মুসলমান ধর্মকর্মে স্বাধীন হোক। এই জন্য দেখেন না যুগে যুগে দাঁড়িয়ালাদের উপর জঙ্গিবাদের অপবাদ। আপনারা দেখেছেন বিগত দিনগুলোতে র্যাব স্টেটমেন্ট দিয়েছে, র্যাব বলেছে এদেশে যতগুলো জঙ্গি ঘটনা ঘটেছে প্রত্যেকটার আড়ালে নাটক আছে। এটা আমাদের বক্তব্য না, র্যাবের কথা। কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, এগুলো আবার আপনারা অনেক সাংবাদিকদের নিউজ দেখলে পাবেন, তারা তুলে ধরেছেন কোত্থেকে জঙ্গি নাটক শুরু হতো, কোথায় গিয়ে শেষ হতো। আর জঙ্গি খালি মুসলমানদেরকে, দাড়িওয়ালাদেরকে, টুপিওয়ালাদেরকে, নামাজি লোককে, কারা করেছে সমস্ত নাটক, কেন করেছে? ফাইন আসাবাতকুম মুসিবাতুন ক্বালা কাদ আনআমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুম মাআহুম শাহীদ। মুনাফিকরা মুমিনের পক্ষে থাকতো না, মুমিনের বিরোধিতা করতো, ইসলামের বিরোধিতা করতো, কোরআনের বিরোধিতা করতো, আল্লাহর বিরোধিতা করতো। ভাইরা আমার, বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন, স্বাধীনতার পর থেকে দেখে আসতেছেন। আমি বিগত বছরের একটা উদাহরণ দিই। আপনারা দেখেছেন না গত রমাদানে কোরআনুল কারীমের Tilawat এর আয়োজন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আক্রমণ করা হয়েছে, কারি সাহেবকে রক্তাক্ত করা হয়েছে, কাদেরকে খুশি করার জন্য? কেন?
আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে। ভালো করে একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি দেখি বিশ্ববিদ্যালয়ের হলগুলাতে পূজা হয়, কোনো অসুবিধা হয় না। অনইসলামিক যত কর্মকাণ্ড হয় কোনো অসুবিধা হয় না। কোরআনে কারীমের Tilawat এ কিসের অসুবিধা? গত রমাদান মাসে আমি আমার মসজিদ থেকে তীব্র এক প্রতিবাদ জানিয়েছি। আমাদের সন্তানরা নামাজ আদায় করলে তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়, দাড়ি রাখলে জঙ্গি ট্যাগ দেওয়া হয়। এয়ারফোর্সের দুই ভাই এসেছে আমার মসজিদে জুমার নামাজের জন্য, বিভিন্ন জায়গা থেকে আসে, তার ধারাবাহিকতায় তারা দুজন এসেছে। নামাজ শেষ দেখা করেছেন, বলছেন হুজুর খুব বিপদে আছে। বলে কি হয়েছে? বলতেছে এই যে দাড়ি রেখেছি, অনুমতি নিয়ে রাখতে হয়েছে, দাড়ি রাখা ওয়াজিব, এর অনুমতির জন্য কার কাছে জিজ্ঞেস করতে হবে? কেন জিজ্ঞেস করতে হবে? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর দাড়ি রাখার জন্য অনুমতি নিতে হবে। যে দেশের 90% মানুষ মুসলমান, তার সাথে আরেকজন ছিল, আরেকটু আড়ালে গিয়ে বলতেছে হুজুর এটুকুই না শেষ, আরো আছে। বলে কি হয়েছে? বলে আমি নামাজে একটু আগে বের হই, যাতে করে গিয়ে সুন্নাহ আদায় করতে পারি নামাজে, অথবা কোরআনে কারীমের Tilawat করতে পারি। আমি মসজিদে আগে যাই কেন, আমার মসজিদ থেকে ফিরতে দেরি হয় কেন, সেটা যাচাই বাছাইয়ের জন্য আমার পিছনে গোয়েন্দা লাগায়। এদেশের মুসলমানরা কতটা মাজলুম চিন্তা করে দেখেন। এটা যেমন কাশ্মীরের একটা বাস্তব প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীর পেয়ে গেছে, নামাজ আদায় করলে অসুবিধা, কোরআনে কারীমের Tilawat করলে অসুবিধা। গত রমাদানে কোরআনের কারীমের Tilawat এর কারণে আক্রমণ করা হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যে দেশের 90% মানুষ মুসলমান, সে দেশে একটা বিদ্যালয়ের 90% শিক্ষার্থী তো মুসলমান, সেখানে কোরআন পড়া যাবে না কেন? পূজা হলে কোরআন Tilawat করা যাবে না কেন? পূজা হতে পারলে মাহফিল হতে পারবে না কেন? পূজা হতে পারলে সেরাতের প্রোগ্রাম হতে পারবে না কেন? কথা বলেন না কেন, ঠিক কিনা বেঠিক? কোথায় সারা দেশের সব চুপ, কোনো কথা বলেন নাই, কোনো প্রতিবাদ করেন নাই, কোনো প্রতিক্রিয়া জানান নাই। আপনার ফাহাদকে তো মেরেই ফেলা হয়েছে মারতে মারতে। কি অপরাধ? সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, এটাই তার অপরাধ। তোমরা আমাদের দেশের বিজয়কে তোমাদের দেশের বিজয় বলবা, আমরা প্রতিবাদ করলে সমস্যা, মরে যেতে হবে।
আবার কারা? যারা ওদের দাসত্বে নিজেকে লিপ্ত করেছে, কারণ ওরা তো চায় এদেশকে কাশ্মীর বানাতে, মুসলমানদের মাথার উপর ওদের ধর্মকে চাপিয়ে দিতে। তারা আবার আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখায়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ওরা বলে আমাদের দেশে নাকি আমাদের অমুসলিম ভাইরা নির্যাতিত। কোথায় নির্যাতিত? আমাদের দেশে তো কোনো অমুসলিমরা নির্যাতিত হওয়া দূরের কথা, কোন ধরনের কোন দুর্যোগে মুসলমানেরাই সবার আগে তাদের পাশে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এমন নজির এই তামাম পৃথিবীতে আছে যে এদেশের মুসলমানেরা তাদের মন্দির পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? প্রয়োজন হলে আবার দিবে। এটা আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে, তোমাদের মতো উগ্রতা আমাদেরকে শেখায় নাই। তোমরা তো আমাদের মসজিদগুলো ভেঙে দিচ্ছ, তোমরা আমাদের মুসলমান ভাইয়েরা দাড়ি রাখার কারণে ধরে কেচি দিয়ে দাড়ি কেটে দিচ্ছ, গরুর গোশত পাওয়ার কারণে আমাদের মুসলিমদেরকে হত্যা করছো, এলাকার নামগুলো মুসলিম নাম হওয়ার কারণে তা মুছে দিচ্ছ। শুধু তাই না, শত শত বছর পুরাতন মসজিদের নিচে তোমরা মন্দির তালাশ করে মসজিদগুলোকে ভেঙে দিচ্ছ, চুরমার করে দিচ্ছ। আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমরা যারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শিখাও, বিশ্বাস করো আমার কোরআন আমাকে বলেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। সূরা আনআমে বলেছে। অতএব আমার ধর্ম আমাকে সন্ত্রাস শিখায় নাই, আমার কোরআন আমাকে সন্ত্রাস শিখায় নাই, আমার ইসলাম আমাকে সন্ত্রাস শিখায় নাই। বরং যারা মন্দির তালাশের নামে মসজিদগুলো ধ্বংস করে দেয়, দাঁড়িয়ে থাকার কারণে মুসলিমদেরকে হত্যা করে, গরুর গোশত পাওয়ার কারণে মুসলমানদের ঘর বাড়ি ধ্বংস করে দেয়, ওরা সন্ত্রাসী, ওরা জঙ্গি, মুসলমানেরা জঙ্গি নয়।
আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি সবক শিখায়। আবার দেখলাম কিছু সাংবাদিক আছে, ওরা বলতেছে আমাদের দেশ নাকি দখলই করে ফেলবে, কোন দিন জানি ঢুকে যায়। আমাদের বিবাড়িয়ার ভাইরা বলছে আমরা রেডি আছি। বলেন ঠিক কেনা বেটি? বিবাড়িয়া নাম করা না, কি বলেন ঠিক কেনা বেটি? আগে বিবাড়িয়া, তারপরে আমরা হিসাব নিকাশ। কথা বলুন ঠিক কিনা বেটি? ভাইরা আমার, ইনশাআল্লাহ এদেশের এক একজন মুসলমান এক একজন মুজাহিদ। কথা বলুন ঠিক কিনা বেটি? এই জন্যই ওরা ডরায় জিহাদ। জিহাদ থেকে যদি মানুষকে নিবৃত করে রাখা যায় তাহলে মুসলমানের ভূমি দখল করতে খুব সহজ হয়, যুদ্ধ ছাড়া বিজয় হওয়া যায়। এজন্য জিহাদের চেতনাকে ওরা মিটিয়ে দিতে চায়। যে বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ডিপার্টমেন্ট আছে, যে বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ আছে, যে বিশ্ববিদ্যালয়ে কোরআনিক ডিপার্টমেন্ট আছে, যে বিশ্ববিদ্যালয়ে হাদিসের ডিপার্টমেন্ট আছে, সেই বিশ্ববিদ্যালয়ে কোরআনে কারিমের Tilawat করতে দিবে না। আচ্ছা, এটা রাখেন, বিগত 16টি বছর আজান হতে দেওয়া হয় নাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। ইনকিলাব রিপোর্ট করেছে, আমার ওয়ালে শেয়ার আছে।
আমি এত জানি না আমাদের দেশে কারা আসবে, কারা যাবে, কারা নেতৃত্ব দিবে, কিন্তু এটুক বুঝি, যারা আসলে আমার আজান হতে বাধা দেয়, যারা আসলে আমার কোরআন তেলাওয়াতে বাধা দেয়, আর যাই হোক এরা মুসলমান হতে পারে। ইংল্যান্ডের মতো দেশ, অমুসলিমের দেশ ইংল্যান্ড, আমি গত মে মাসে গিয়েছি হোয়াইট চ্যাপেলে, নিজের কানে শুনে আসছি। আপনাদের বৃহত্তর নোয়াখালীর খতিব সাহেব, ইস্ট লন্ডন মসজিদ, আব্দুল কাইয়ুম সাহেব, ভালো করে শুনে রাখেন, হুজুরে আজান হচ্ছে আফতাব আলীর পার্কের পাশে। ইহুদি নাসারার দেশে আজান জোরে দেওয়ার অনুমতি দেয়, আর আমাদের দেশে আজান জোরে দেওয়া বন্ধ করে দেয়। কিসের কারণে? ওই যে যারা বলছে আমাদের বিজয়, ওদের কথা রক্ষা করার কারণে, ওদের দাসত্বের কারণে, তাদের চাটুকারিতা করার কারণে, তাদের দালালি করার কারণে। উচিত ছিল আল্লাহ দাসত্ব করবে, ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, তা না করে ইহুদি নাসারার দাসত্বে নিজেকে নিয়োজিত করেছে। ভালো করে বুঝুন, ভালো করে মাথায় রাখুন, জিহাদ তারাই করে যারা ক্ষমতার জন্যই পৃথিবীতে বেঁচে থাকেন, তারাই জিহাদ করে। তাই তো আমার বন্ধুগণ, আমার আল্লাহ কোরআনে কারিমে সামনের আয়াতে বলেন, 73 নম্বর আয়াত, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আমার আল্লাহ বলেন, তারাই যেন লড়াই করে, তারাই যেন জিহাদ করে যারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে। কারণ হলো যে মুজাহিদ আল্লাহর রাস্তায় লড়াই করে বুলেটের সামনে নিজের বুকটা পেতে দেয়, কানের পাশ দিয়ে বুলেট যায়, ডান দিকে যায়, বাম দিকে যায়, মাথার উপর দিয়ে যায়, হাতের নিচ দিয়ে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে থাকে। তারা তখনই পারে যখন আখিরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দেয়। দুনিয়ার লোভ তাদের মাঝে থাকে না, পদের লোভ তাদের মাঝে থাকে না, দুনিয়ার কোনো ভালোবাসা থাকে না, বরং সবচেয়ে বেশি ভালোবাসে কারে? জোরে বলেন কারে? আল্লাহ। আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, আখিরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিচ্ছে। দুনিয়ার তার কাছে কোনো দাম নাই, কারণ যার পদের লোভ আছে সে আল্লাহর রাস্তায় দাঁড়াতে পারে না, ক্ষমতার যার লোভ আছে সে আল্লাহর জন্য কাজ করতে পারে না। সে কাজ করে ক্ষমতার জন্য, সে কাজ করে চেয়ারের জন্য, সে কাজ করে তার পদের জন্য। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন।
বন্ধুগণ আমার, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, জিহাদের ময়দানে অংশগ্রহণ করে, যুদ্ধ করে, ভালো করে শুনে রাখেন, তারা হয়তো শহীদ হয়, নয়তো বা গাজী। গাজী হলেও হারাবার কিছু নাই, শহীদ হলেও হারাবার কিছু নাই। কাফের মুশরিকরা এই জন্য মুসলমানদেরকে ভয় পায় যে মুমিনরা আল্লাহ রাস্তায় লড়াইকে পরম সৌভাগ্যের মনে করে। কথা বলেন ঠিক কিনা বেটে? যে লড়াই করে যদি শহীদ হয় বিনা হিসাবে জান্নাত, শুধুমাত্র করজ ঋণ এটাকে আল্লাহ মাফ করবেন না, যেহেতু এটা পরের হক। তাছাড়া তার জিন্দেগির সব গুনাহ মাফ, ইল্লা দাইন, ঋণ ব্যতি রেখে সব মাফ। এই জন্য ওরা জিহাদকে ডরায়।